আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। ইতিমধ্যে অবশ্যই আপনারা ভিডিওর থাম্বনেলটি দেখে বুঝে গিয়েছেন। সো দেরি না করে আমরা ভিডিওটি খুব দ্রুত শুরু করতে যাচ্ছি। তো এই প্রবলেমটি আমরা যদি সলভ করতে চাই, অ্যাট ফার্স্ট আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছিল আমাদের যে হোয়াটসঅ্যাপের থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে চলে যেতে হবে। এই থ্রি ডট অপশনে আমি একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর যেটা হবে সেটা হচ্ছে হলো এখানে সেটিং অপশনটা আপনারা পাবেন। সবার নিচে যে সেটিং অপশন আছে সেই সেটিংস অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে যাওয়ার পর আপনারা হচ্ছে স্ট্রং অ্যান্ড ডাটা একটা অপশন পাবেন। এই স্ট্রং অ্যান্ড ডাটা অপশনে আপনাদের ক্লিক করতে হবে। হ্যাঁ, ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে মিডিয়া অটো ডাউনলোড, এখানে তিনটে অপশন দেওয়া আছে, when using mobile data এবং when connected on wifi এবং when roaming. এখানে তিনটা অপশানে প্রথমে অপশানে ক্লিক করে আপনাদের মোবাইলে যদি এরকম টিক মার্ক দেওয়া থাকে তাহলে আপনারা শুধুমাত্র টিক মার্কগুলো এরকমভাবে উঠাই দেবেন। উঠাই দেওয়ার পর এভাবে ওকে করে দেবেন। এভাবে তিনটে অপশনে এরকমভাবে টিক মার্ক উঠিয়ে দিয়ে ওকে করে দেবেন। তিনটে অপশনে কোনো টিক মার্ক থাকবে না। এভাবে যদি আপনি টিক মার্ক উঠিয়ে দিয়ে ওকে করে দেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপে কোনো ভিডিও বা ছবি যদি কেউ পাঠায় সেটা অটোমেটিক আপনার ফাইলে অ্যাড হবে না, সেটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন। এবং যদি কেউ ইচ্ছা করেন যে আমার এই হোয়াটসঅ্যাপে পাঠানো ছবি বা ছবি, ইমেজ অথবা ভিডিওটা আমি সরাসরি আমার গ্যালারিতে পেতে চাই, তাহলে আপনারা এই তিনটা অপশনই সুন্দর করে এরকমভাবে ক্লিক করে টিক চিহ্নগুলো উঠিয়ে দিয়ে আর টিক চিহ্নগুলো দিয়ে তারপর ওকে করে দেবেন। তাহলে অটোমেটিক ছবিগুলো আবার ফাইলে আসা শুরু করে দেবে। সো যেহেতু আমার এটা বিরক্তিকর লাগে, আমি ইমেজ এবং ভিডিওগুলো আমার গ্যালারিতে চাচ্ছি না, তাই এই টিক মার্কগুলো উঠিয়ে দিয়ে আমি ওকে করে দিলাম। আপনারা এভাবে করবেন তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। সো সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।